হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি ফাতেমাতুজ জোহরা ইভা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর ফিন্যান্স, ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বইয়ের দ্বাদশ অধ্যায় বীমার গুরুত্ব ও মূলনীতিসমূহ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই অধ্যায় শুরু করার পূর্বে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা দিয়ে শুরু করতে চাই। তোমরা ফিন্যান্স, ব্যাংকিং ও বীমা বইয়ে মোট অধ্যায় পাবে 14টি, যার মধ্যে বীমার জন্য বরাদ্দ রয়েছে 5টি অধ্যায়। এই 5টি অধ্যায় থেকে বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসবে 4টি, যা খ বিভাগে দেয়া থাকবে। এই 4টি অধ্যায় থেকে তোমাকে কমপক্ষে 2টি প্রশ্নের উত্তর দিতেই হবে। যাই হোক, চলো তাহলে এবার আমরা বীমার প্রথম অধ্যায় দিয়ে শুরু করি। বন্ধুরা, এই অধ্যায়ে আমরা যা জানব তা হচ্ছে বীমা কাকে বলে, বীমার গুরুত্ব, ঝুঁকির প্রকারভেদ, তারপর বীমা চুক্তির অপরিহার্য উপাদানসমূহ, বীমা ব্যবসায়ের মূলনীতি, বিশেষত স্থলাভিষিক্তকরণের নীতি সম্পর্কে। তোমাদের সৃজনশীল পরীক্ষার গ এবং ঘ নম্বর অংশে এই টপিকগুলো থেকেই প্রশ্ন করবে। শুরুতেই আমরা বীমা সম্পর্কে একটি ধারণা নিব। আমরা জানি ভবিষ্যৎ সবসময় অনিশ্চিত, ভবিষ্যতে কি হবে না হবে তা আমরা জানি না। আমাদের জীবন ও সম্পদকে ঘিরে তাই সবসময় বিভিন্ন ধরনের ঝুঁকি ও অনিশ্চয়তা থাকেই। এই রকম ঝুঁকি মানুষের স্বাভাবিক জীবনযাত্রা হুমকির মুখে ফেলে দিতে পারে, এমনকি মানুষকে আর্থিকভাবে পঙ্গু করে দিতে পারে। আর আর্থিক কাঠামো ভেঙে পড়লে আমরা মানসিকভাবেও বিপর্যস্ত হয়ে যাব। তাই এই ধরনের বিপর্যয় এড়ানোর জন্য একটি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। আর এই প্রতিরোধমূলক আর্থিক ব্যবস্থাকেই বীমা বলা হয়। বন্ধুরা, যদি পুরো ব্যাপারটাকে সংক্ষেপে বলি, মানুষের জীবন, সম্পত্তি ও ব্যবসায়কে ঘিরে যে বিপদ ও আর্থিক ঝুঁকি তৈরি হয় তা থেকে রক্ষার হাতিয়ারকে বীমা বলে। বীমা ব্যবসায়ের যাত্রা শুরু হয় নৌবীমার মাধ্যমে। বন্ধুরা, আমরা একটা দারুণ বিষয় জানলাম, তাই না? ভাবা যায় যে বীমা সবকিছু নিরাপত্তা নিয়ে কাজ করে, সে বীমার শুরুটা ছিল নৌবীমা দিয়ে। যাই হোক, চলো দেখি পরে কি আছে।
বন্ধুরা, এখানে একটা কথা মনে রাখবে, আমাদের জীবনে সম্ভাব্য যেসব প্রাকৃতিক বা মানুষের দ্বারা দুর্যোগ আসতে পারে সেগুলো থামানো কিন্তু সম্ভব না। এটা প্রকৃতির স্বাভাবিক নিয়মেই চলবে। অর্থাৎ বীমা কোম্পানি তোমাকে এমন নিশ্চয়তা দিবে না যে স্যার আপনার জীবনে কোনো দুর্যোগ আসবে না, আমরা এমন গ্যারান্টি দিলাম। তারা যেটা করবে সেটা হচ্ছে, স্রষ্টা না করুক, এই দুর্ঘটনা আসলে তোমার স্বাভাবিক জীবনযাত্রা যেন ব্যাহত না হয় তার জন্য কিছু ব্যবস্থা করে দেবে। এখন যেটা তোমাকে বুঝতে হবে, এই বীমা হচ্ছে বীমা গ্রহীতা ও বীমা কোম্পানির মধ্যে তৈরি হওয়া এক ধরনের ক্ষতিপূরণের চুক্তি। এই চুক্তির কারণে একটা নির্দিষ্ট প্রিমিয়াম বা টাকার মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ ঝুঁকি নির্দিষ্ট সময় পর্যন্ত বীমা কোম্পানি বহন করবে। বন্ধুরা, এবারে চলো বাংলাদেশের জনপ্রিয় কিছু বীমা কোম্পানির ব্যাপারে তোমাদেরকে ধারণা দিই। MetLife insurance company limited, Jibon Bima corporation, Delta life insurance company limited, তারপর হচ্ছে American life insurance company limited, popular life insurance company limited, মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। তোমাদের জানিয়ে রাখতে চাই, বাংলাদেশে বীমা ব্যবসায়ের নিয়ন্ত্রক IDRA। এই পর্যায়ে আমরা দেখব বীমা কেন এত বেশি গুরুত্বপূর্ণ। বীমা তোমার জীবন ও সম্পদের আর্থিক নিরাপত্তা দিবে। বীমার প্রিমিয়াম বা কিস্তিগুলো পরিশোধের জন্য তোমাকে টাকা জমাতে হবে। সুতরাং বলা যায় বীমা তোমাকে সঞ্চয় করতে সাহায্য করবে। বীমা করার ফলে তুমি একটা সময় শেষে অনেক বড় একটা অ্যামাউন্ট পাবে। এমনকি এই অ্যামাউন্ট বৃদ্ধ বয়সে তোমাকে গুরুত্বপূর্ণ একটা অবলম্বন দিতে পারে। বন্ধুরা, বীমার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, তুমি বিপদে পড়লে তোমার আত্মীয় স্বজন তোমাকে শুধু মানসিকভাবেই সান্ত্বনা দিবে, পারতপক্ষে কেউ তোমাকে আর্থিকভাবে সাহায্য করবে না। বীমা কোম্পানি তোমাকে তখন আর্থিকভাবে সাহায্য করবে। বীমার কারণেই মৃত্যুপথযাত্রী ব্যক্তি পরিবারের ভবিষ্যৎ নিরাপত্তার প্রশ্নে দুশ্চিন্তার পরিবর্তে প্রশান্তি লাভ করতে পারে। বন্ধুরা, বীমা ব্যবসায়ের কারণে এদেশে অনেক লোকের কর্মসংস্থান হয়েছে। তাদের জীবনযাত্রা যেভাবে উন্নয়ন ঘটেছে, একই সাথে সরকারের রাজস্ব বৃদ্ধিতেও তারা ভূমিকা রাখতে পেরেছে। বীমা ব্যবসায়ের কারণে অনেক শিল্প কারখানা তৈরি হচ্ছে। তাই বলা যায় বীমা বেকারত্ব দূর করতেও সরাসরি সাহায্য করে।
বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে বীমার সংজ্ঞায় আমরা ঝুঁকি নামের একটি শব্দ দেখেছিলাম, যদিও আমরা এই শব্দটার সাথে আগে থেকেই পরিচিত। এবারে বীমার প্রেক্ষাপট থেকে আমরা ঝুঁকির সংজ্ঞা জানার চেষ্টা করব। ঝুঁকি, ভবিষ্যতে তোমার আর্থিক ক্ষতি হওয়ার যে সম্ভাবনা থাকে তাকেই ঝুঁকি বলে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা দেখব বীমা ব্যবসায়ের মূলনীতিগুলো সম্পর্কে। যেসব নীতির উপর ভিত্তি করে বীমা ব্যবসায় পরিচালিত হয়, বীমা ব্যবসায় জড়িত ব্যক্তিরা যেভাবে বীমা করার জন্য প্রলুব্ধ করে, বাস্তবে দেখা যায় জটিলতা অনেক বেশি। যাই হোক, বীমা ব্যবসায়ের মূলনীতিগুলো সম্পর্কে আমরা এক পলক দেখে নেই। বীমাযোগ্য স্বার্থের নীতি, চূড়ান্ত সদ্বিশ্বাসের নীতি, ক্ষতিপূরণের নীতি, স্থলাভিষিক্তকরণের নীতি, প্রত্যক্ষ কারণের নীতি, সম্ভাব্যতার নীতি, কাম্য ঝুঁকি গ্রহণের নীতি, দ্রুত সাড়াদান নীতি আর আনুপাতিক অংশগ্রহণের নীতি। বন্ধুরা, এতক্ষণ আমরা বইয়ের ভাষায় যে লাইনগুলো দেখলাম তাতে মনে হতেই পারে যে সবকিছু আমাদের মাথার ওপর দিয়ে গেছে, কিন্তু জানিয়ে রাখি তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। মাথার ওপর দিয়ে যাওয়া জিনিসগুলো তোমার মাথায় সেট করে দেওয়ার দায়িত্ব আমার, আর স্রষ্টার নাম নিয়ে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার দায়িত্ব তোমার। তাহলে চলো সামনে আগাই। প্রথমেই আসবে বীমাযোগ্য স্বার্থের নীতি। বীমাযোগ্য স্বার্থ কি জিনিস? তুমি যে সম্পদের বীমা করবে সে বীমাকৃত সম্পদের ওপর তোমার যে আর্থিক স্বার্থ থাকবে তাকেই বীমাযোগ্য স্বার্থ বলে। একটা উদাহরণ দেই। তুমি তোমার ব্যবসায়ের গোডাউনের বীমা করতে পারো। গোডাউনের কোনো ক্ষতি হলে তোমার আর্থিক ক্ষতি হবে, তার মানে এখানে তোমার স্বার্থ আছে। বন্ধুরা, কিন্তু তুমি তোমার নিজের গোডাউনের বীমা না করে যদি তোমার বন্ধু শিমুলের গোডাউনের বীমা করো তাহলে তোমার কোনো লাভ আছে? যেখানে তোমার কোনো আর্থিক স্বার্থ থাকবে না সেখানে কোনো বীমাযোগ্য স্বার্থও থাকবে না। দ্বিতীয়ত আমরা বলেছিলাম চূড়ান্ত সদ্বিশ্বাসের নীতি। এই নীতি অনুযায়ী বীমা চুক্তিতে থাকা সকল বিষয়বস্তু সম্পর্কে বীমাকারী প্রতিষ্ঠানকে জানাতে হবে। একইভাবে বীমা গ্রহীতা মানে ধরো যদি তুমি বীমা করতে চাও তাহলে বীমাকৃত বিষয়বস্তু সম্পর্কে সকল তথ্য বীমাকারী প্রতিষ্ঠানের কাছে জানাতে হবে। কোনো তথ্যই গোপন করা যাবে না। বীমা গ্রহীতা বা বীমাকারী প্রতিষ্ঠান কেউ যদি কোনো ভুল তথ্য পরিবেশন করে তাহলে বীমা চুক্তি বাতিল হয়ে যাবে।
বন্ধুরা, তৃতীয়ত আমরা পড়েছিলাম ক্ষতিপূরণের নীতি সম্পর্কে। আমরা জানি জীবন বীমা ছাড়া সকল বীমাই ক্ষতিপূরণের চুক্তি। এই চুক্তি অনুযায়ী বীমাকৃত বিষয়বস্তুর যতটুকু ক্ষতি হবে বীমাকারী প্রতিষ্ঠানকে ঠিক ততটুকুর ক্ষতিপূরণই দিতে হবে। সম্পত্তির যদি 3 ভাগের 2 ভাগ ক্ষতি হয়, তুমি সর্বোচ্চ 3 ভাগের 2 ভাগই দাবি করতে পারবে, পুরো সম্পত্তি দাবি করতে পারবে না। চতুর্থত আমরা যে মূলনীতি সম্পর্কে বলেছিলাম তা হচ্ছে স্থলাভিষিক্তকরণের নীতি সম্পর্কে। বন্ধুরা, আমরা সবগুলো বিষয়কে গুরুত্বের সাথে জানব, কিন্তু যেহেতু পরীক্ষার একটা ব্যাপার রয়েছে তাই এই পয়েন্টটাকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ব, কারণ পরীক্ষায় এই নীতি সম্পর্কে প্রশ্ন আসার সম্ভাবনা 90%। তাই ব্যাপারটা খুবই ভালো মতো বুঝতে হবে। এই নীতির মূল কথা হচ্ছে বীমা গ্রহীতা মানে তোমার সম্পদের কোনো ক্ষতি হলে বীমাকারী কোম্পানি তোমাকে ক্ষতিপূরণ দেওয়ার পর তোমার সম্পদের ধ্বংসাবশেষ বীমা কোম্পানি পাবে। তুমি সেগুলো তখন আর নিজের বলে দাবি করতে পারবে না। যেমন ধরো, তুমি একটি গাড়ি বীমা করেছিলে, দুর্ঘটনাবশত সেই গাড়িটি আগুনে পুড়ে গেল। তুমি ক্ষতিপূরণের নীতি অনুযায়ী তোমার ক্ষতিপূরণও পেলে। ক্ষতিপূরণ পাবার পর তুমি সেই গাড়িটি আর নিজের বলে দাবি করতে পারবে না। গাড়িটির ধ্বংসাবশেষ বীমা কোম্পানি বিক্রি করে যে অর্থ পাবে তা সম্পূর্ণ বীমা কোম্পানির লাভ। তুমি সেই লাভে ভাগ বসাতে পারবে না। বন্ধুরা, একটা বিষয় অন্তত পরিষ্কার যে সব বীমার ক্ষেত্রে স্থলাভিষিক্তকরণের নীতি প্রযোজ্য হলেও জীবন বীমার ক্ষেত্রে এই নীতি কাজ করবে না, কারণ মানুষ মারা গেলে মৃত মানুষের লাশ দিয়ে কোম্পানি কি করবে? এবার আমরা প্রত্যক্ষ কারণের নীতির ব্যাপারে আলোকপাত করব। এই নীতি অনুযায়ী বীমা চুক্তিতে যেসব কারণে সম্পদের ক্ষতি হলে তুমি ক্ষতিপূরণ পাবে বলে উল্লেখ করা ছিল, সরাসরি সেসব কারণে ক্ষতি হলেই তুমি ক্ষতিপূরণ পাবে। পরোক্ষ কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলে তুমি বীমা দাবি করতে পারবে না। মনে করো তুমি একটি বীমা করেছিলে যেখানে বীমা চুক্তিতে লেখা ছিল তোমার জাহাজ প্রাকৃতিক দুর্যোগে পতিত হলেই তুমি ক্ষতিপূরণ দাবি করতে পারবে, কিন্তু বাস্তবে দেখা গেল জাহাজটি অন্য একটি জাহাজের সাথে ধাক্কা খেয়ে চরে আটকে যাওয়ার জন্য পণ্যদ্রব্যের ব্যাপক ক্ষতি হয়েছে। তুমি এখন চাইলেও বীমা দাবি করতে পারবে না, কারণ হচ্ছে বীমাকৃত বিষয় মানে জাহাজের পরোক্ষ কারণে ক্ষতি হয়েছে। তো বন্ধুরা, আজকের এপিসোড এখানেই শেষ করব। বীমা ব্যবসায়ের অন্যতম গুরুত্বপূর্ণ আরও দুইটি নীতি সম্পর্কে আমরা পরবর্তী এপিসোডে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো আর GoGee8-এর সাথেই থাকো।
চলো বন্ধুরা, এবারে এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। মানুষের জীবন, সম্পত্তি ও ব্যবসায়কে ঘিরে যে বিপদ ও আর্থিক ঝুঁকির তৈরি হয় তা থেকে রক্ষার হাতিয়ারকে বীমা বলে। বীমা হচ্ছে বীমা গ্রহীতা ও বীমা কোম্পানির মধ্যে সম্পাদিত এক ধরনের ক্ষতিপূরণের চুক্তি। বীমাযোগ্য স্বার্থ, বীমাকৃত বিষয়বস্তুতে বীমাগ্রহীতার যেই আর্থিক স্বার্থ থাকে, যার ক্ষতিতে বীমাগ্রহীতা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।